লাল, কমলা, গোলাপি রঙের শাড়ি পরে সুন্দর করে সেজেগুজে রোদে বের হয়ে বৃষ্টিতে আটকে পড়ার যে ব্যাপারটা কেমন! খুব মেকআপ শেকআপ নিয়ে বের হয়ে গিয়েছি আমরা আজকে অনেকগুলো ভিডিও শ্যুট করার প্ল্যান নিয়ে। Hello viewers, welcome to my another vlog. সেদিন রাতে তোমাদের ঝুলন্ত ব্রিজের সৌন্দর্য দেখাতে পারিনি বলে মন খারাপ নিয়ে বাসায় ফিরতে হয়েছিল। তাই আজকে আমি তোমাদের সাথে ঝুলন্ত ব্রিজের সৌন্দর্য শেয়ার করার জন্য আবার চলে যাচ্ছি খাগড়াছড়ি ঝুলন্ত ব্রিজ। আজও অন্য দিনের মতো আকাশ পরিষ্কার, রোদ ঝলমলে একটা দিন। গাইস, গরমের পরিমাণটাও অন্যান্য দিনের মতোই সেম আছে। হা হা হা। গরম পড়ুক বা না পড়ুক, আজকেও আমরা তিনজন শাড়ি পরে সুন্দর করে সেজেগুজে বেরিয়ে পড়েছি ঘুরতে। গাইস, তোমাদের তো আগের ব্লগে বলেইছি খাগড়াছড়িতে আমাদের ভিসা আর মাত্র কিছুদিন, তাই ফেরার আগে আশেপাশের জায়গাগুলো আরেকবার ঢু মেরে নিচ্ছি। আমার আজকের শাড়িটা জেঠিমার শাড়ি। শাড়িটা অনেক সুন্দর না? পুরা পিঙ্ক পিঙ্ক। আমরা তিনজন আজকে খুব মেকআপ শেকআপও করেছি গাইস। আজকে অনেকগুলো ভিডিও আর ছবি তুলে বাসায় ফিরবো। আসলে মেয়েদের শাড়ি পরলে আর বেশি কিছু সাজতে হয় না, চোখ ভরা কাজল আর একটা কালো টিপ, ব্যাস এটুকুতেই দারুণ সাজ হয়ে যায় শাড়ির সাথে। এজন্যই বলে বোধহয় শাড়িতেই নারী। শাড়ি নিয়ে অনেক কিছু বলে ফেলেছি, এখন ঝুলন্ত ব্রিজের কথায় আসা যাক। শাড়ি নিয়ে কথা বলতে বলতে আমরা ঢুকে পড়েছি ঝুলন্ত ব্রিজে। ঝুলন্ত ব্রিজের এরিয়াটা কিন্তু অনেক বড়, পিকনিক করার জন্য পারফেক্ট একটা প্লেস। আজকে কিন্তু আমরা অনেকটা সময় নিয়েই এসেছি এখানে। সো আজকে আমাদের না তাড়াতাড়ি ফেরার তাড়া আছে, না তাড়াতাড়ি অন্ধকার নামার তাড়া আছে। ঝুলন্ত ব্রিজ জায়গাটার কোন জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে জানো? এইখানের সম্পূর্ণ এরিয়াটা জুড়ে শুধু ফুল গাছ আর ফুল গাছ, এত রকমের এত এত ফুল গাছ, জাস্ট বলার বাইরে। আমরা এসে মাত্র ফুলের ছবি কালেক্ট করা শুরু করে দিয়েছি। এখানে অনেক ফুল গাছের নামও আমার জানা নেই। জায়গাটা এমনিতেই অনেক সুন্দর, বাট ফুল গাছগুলোর জন্য আরো বেশি ভালো লাগছিল। তোমাদের অলরেডি আমি অনেকগুলো ফুল গাছ দেখিয়ে ফেলেছি ভিডিওতে। গাইস, একটু ঢং করছিলাম, আজকে কিন্তু এখানে অনেক মানুষ, কিন্তু দেখে বোঝা যাচ্ছে না। ছুটির দিন হওয়াতে এখানে মানুষ আজকে অনেকটাই বেশি। গাইস, শুরু থেকেই দিনটা অন্যান্য দিনের মতোই নর্মাল ছিল, সব কিছু ঠিকঠাক। কিন্তু বিপত্তি ঘটল তখন যখন আকাশ কালো করে মেঘ জমে গেল। আমরা বুঝে উঠতে পারছিলাম না কি হলো এটা। একটু আগেও ঝলমলে পরিষ্কার রোদ ছিল, আর এখন ঘন কালো মেঘ, আর সেই কি বাতাস। যদিও আমাদের খুব ভালো লাগছিল, কারণ ওয়েদারটা জাস্ট ওয়াও ওয়াও। বলতে না বলতেই বৃষ্টি শুরু। দোলাদি বলছিল সামনে পাহাড়টার উপরে গাছের নিচে বসার স্পেস আছে। যেই বলা সেই কাজ। শাড়ি পরে উপরে উঠতে কিন্তু খুব কষ্ট হচ্ছিল গাইস। আমরা উপরে উঠে গাছের নিচে বসে বৃষ্টি কমার জন্য অপেক্ষা করছিলাম। সেই কি বৃষ্টি! ভাগ্যিস গাছের ডালপালাগুলো খুব বড় আর ঘন ছিল।
দিদি আর দোলাদি এই বৃষ্টির মধ্যেও কয়েকটা গান আর কবিতা বলে ফেলেছে। আমরা যে কারণে গিয়েছিলাম সেটাই আজকে ঠিকমতো হয়নি। ছবি ভিডিও বৃষ্টি শুরু হওয়ার আগে যা নেওয়ার নিয়েছি, বৃষ্টি শুরু হওয়ার পর তেমন একটা নিতে পারিনি, কারণ বৃষ্টি কমতে কমতে সন্ধ্যা। অন্যরকম একটা এক্সপেরিয়েন্স হলো আজকে। বৃষ্টির ডিউরেশন এত বেশি ছিল, আমরা তিনজন ভিজে কি জুবুথুবু অবস্থা, সাথে খুব ঠান্ডাও লাগছিল গাইস। তাও সময়টা অনেক ভালো লেগেছে। এই দিনটা আমার সব সময় মনে থাকবে, একটা অন্যরকম মেমোরিজ সাথে নিয়ে যাচ্ছি এবার। আর কয়েকদিন পরে চলে যাব ভেবে খুব খারাপ লাগছিল। সত্যি এবার আমাদের ট্যুরটা খুবই মেমোরেবল ছিল। অনেক ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস এক্সপেরিয়েন্স করেছি এবার, একদম গল্প বলে শোনানোর মতো। সবচেয়ে বেশি ভালো লেগেছে ফুলবেজি উৎসবে থাকতে পেরে, কারণ ছোটবেলায় আমি টিভিতে নইলে বইয়ে পড়েছি ফুলবেজি উৎসবের কথা, কিন্তু এবার লাইফে প্রথম আমি সামনে থেকে দেখেছি, সাথে সেলিব্রেটও করেছি। একটা অন্যরকম ফিলিংস ছিল এটা। ও, বৈশাখী মেলার কথা তো বলিনি, আমি প্রথম বৈশাখী মেলা দেখেছি এখানে, একদম আমাদের পয়লা বৈশাখের মেলার মতো। পানি উৎসব দেখারও খুব ইচ্ছে ছিল, কিন্তু দেখা হয়নি, কিন্তু কখনো সুযোগ হলে অবশ্যই দেখবো আবার। গাইস, এটা আমার পার্সোনাল সাজেশন, লাইফে একবার হলেও পহেলা বৈশাখ পাহাড়ে উদযাপন করবে। অ্যান্ড I must say, তোমরা অনেক সুন্দর কিছু মেমোরিজ নিয়ে ফিরবে। সন্ধ্যা নেমে এসেছে, এখন আমাদের বাসায় ফেরার পালা। ঝুলন্ত ব্রিজ থেকে বেরোতেই দেখি ঝালমুড়ি, আর এমন একটা বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঝালমুড়ি খাবো না তা কি হয় বলো? ঝালমুড়িটা অনেক ইয়ামি ছিল, একদম স্পাইসি স্পাইসি। আজকেও আমাদের বাসায় ফিরে জ্বরের মেডিসিন নিতে হবে। অন্যান্য দিন অতিরিক্ত রোদের কারণে মেডিসিন নিতে হতো, আজকে এই জুবুথুবু হয়ে ভেজার কারণে মেডিসিন নিতে হবে। এখানে যখন আসছিলাম তখন কি গরম, আর এখন এত ঠান্ডা ফিল হচ্ছিল বলার বাইরে। আমাদের ফেরার সময় হয়েছে, সাথে বৃষ্টির পরিমাণটাও কমে এসেছে। একটু আরাম করে বসে ঝালমুড়ি খাচ্ছিলাম আর সাথে রিভিউ দিচ্ছিলাম। ও মা, দেখি আবার বৃষ্টি শুরু। OMG, এখানে আর থাকা যাবে না, এখন বাসায় ফিরতে হবে। ওয়েদারের অবস্থা দেখে মনে হচ্ছে বৃষ্টি আরও বড়সড় আকারে শুরু হবে এখন। ওকে গাইস, আজকে এ পর্যন্ত, গল্প হবে নেক্সট ব্লগে। টাটা।